সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানটির সামনের সড়ক অবরোধ করেছেন। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। সোমবার ১২টা ২০ মিনিটের দিকে এই অবরোধ শুরু হয়। শিক্ষার্থীরা সড়কের উভয় পাশে বাঁশ দিয়ে অবরোধ তৈরি করে অবস্থান নিয়েছেন। এ নিয়ে টানা ৪ দিনের মতো কলেজের সামনে সড়ক অবরোধ করলেন শিক্ষার্থীরা। সোমবার অবরোধ চলাকালে আন্দোলনকারী এক শিক্ষার্থীকে হাত মাইকে ঘোষণা দিতে দেখা যায়। তিনি বলেন, তারা আপাতত কলেজের সামনে সড়ক অবরোধ করছেন। পূর্ব ঘোষিত কর্মসূচি অতি শিগগিরই শুরু করবেন তারা। অ্যাম্বুলেন্স সহ অন্যান্য জরুরি পরিষেবার যানবাহন তারা যেতে দেবেন, কিন্তু অন্য কোনো যানবাহন যেতে দেবেন না। চলমান এই আন্দোলনে যুক্ত শিক্ষার্থী আলী আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, মোট ১০ জন শিক্ষার্থী অনশন করছেন। এর মধ্যে ৬ জন আমরণ অনশন করছেন, বাকি ৪ জন গণ অনশন করছেন। তাদের মধ্যে ৩ জন হাসপাতালে আছেন। গেল রোববার বিকেলে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, সময় বেঁধে দিয়ে দাবির মুখে কোনো সিদ্ধান্ত নেব না। সময়সীমা বেঁধে দিয়ে বিশ্ববিদ্যালয় করার দাবি যৌক্তিক নয়। শিক্ষা উপদেষ্টার এই মন্তব্য প্রত্যাখ্যান করে সন্ধ্যা ৬:১৫টার দিকে মহাখালীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা।
আমাদের পুনর্বাসন
রোববার রাতে শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করে আজকের কর্মসূচি ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে বলা হয়, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে সোমবার বেলা ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত Barasat barricade to Dhaka North City কর্মসূচি পালন করবেন শিক্ষার্থীরা।
এই দাবি দাওয়াগুলো যদি আমরা পূর্ণভাবে আমরা কমপ্লিট না পাই, তখন আমরা আবারও রাজপথে আসবো।
VOD Bangla news desk.